হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে আমরা সব বান্ধবী মিলে যাচ্ছি হলো বসন্ত উৎসবে। আসলে আমাদের টিউশনে যে পড়তাম সেখানে দাদাটা আজকে বসন্ত উৎসব করছে, তো আমরা সেখানে যাচ্ছি। তো দেখো শাড়ি পরে রেডি হয়ে চলে গিয়েছে। আর দেখো এখনও সব মানুষ আসে নাই, মানে সব স্টুডেন্ট আসে নাই। আর একটু পর দেখতে পাবে পুরো ভিড় হয়ে যাবে আর পুরো মজাদার হতে চলেছে আজকের ব্লগটা, কিন্তু মিস করলে চলবে না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলে ভালো লাগবে। তো চলো তোমরা আস্তে আস্তে সবটাই দেখতে থাকো আমরা কি করি না করি। আর হ্যাঁ, আছে কিন্তু নাচ গান হই হুল্লা মজা সব কিছু হবে, তোমরা শুধু ব্লগটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর এখন তো কোনো লোক আসে না, এখন ডান্স শুরু হয় না, অনেকেই আছে যে ডান্স দেবে। তার মধ্যে চলো আমরা একটু ফটো তুলে নেই। ওদের একটা ফটো তোলার জন্য স্ট্যান্ড বানিয়েছে, সেখানে গিয়ে কটা ফটো তুলি, তারপর তোমাদেরকে পুরোটা শেয়ার করছি আমি। তো চলো তোমরা দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। আর জানো আমি যখনই ক্যামেরাটা স্টার্ট করেছি, মানে অন করেছি, তখনই একটা ভাই বলছে যে vloger vloger, আমার খুব ভালো লেগেছিলো। যাই হোক, এই যে ভাইটা দেখতে পাচ্ছ, এ বলেছিল যে vloger এসেছে vloger এসেছে। তাই বললাম যে আয় আমার ভিডিওতে একটু হাই করে দে। তারপর বললাম যে আমার ভিডিও দেখিস, বললো হ্যাঁ সাবস্ক্রাইব করা আছে, ভিডিও দেখি। তো দেখো এই যে স্টুডেন্টরা গান গাইছে, তোমরা একটু শোনো।
অন্ধকার হয় ভিতরে, কালো দেখা যায়।
তো গাইস তোমরা তো দেখতেই পারলে অনেক সুন্দর গান গাইছিল, কিন্তু ওরা কোনো গান শেখা নাই, এমনিতেই করছে, আগেরবারও করেছিল। আর দেখো এদিকে আমার বান্ধবীরা ফটো তুলছে, এই যে এটাই ফটো তোলার জন্য বানিয়েছে ছোট্ট করে একটা সুন্দর জায়গা, খুব ভালো লাগছিল। কিন্তু আমিও অনেক ফটো তুলেছি। এই যে দেখতে পাচ্ছ বান্ধবীর রিয়াকশনটা দেখো একবার। দেখেছো ক্যামেরাটা অন করলেই সবাই একই কথা বলে, আমাকে নে আমাকে নে, মানে সবাই খুব ভালোবাসে। যাই হোক আমার এটা ভালো লাগে। আর দেখতে পাচ্ছি এখন সবারই ফটো তোলা হয়ে গেছে। তারপর দেখছি যে এখানে সেই হই হুল্লোড় হচ্ছে, ভাবলাম যে কি হচ্ছে একটু দেখি, দেখাও যাচ্ছে না, ছোটো মোটো মানুষ কি উঁচা কি লম্বা লম্বা মানুষ সামনে, এর জন্য দেখা যাচ্ছিল না।
আমি সেটা পারব। কালো হইতাছে কি জানি, কালো হইতাছে কেন? মনিকা ফোন করছে, আমি দেখছি না।
<laughs> তো দেখো আমি তোমাদেরকে সবটা গানে ডান্স দেখাতে পারছি না, কারণ কি ইউটিউব থেকে আমাকে কপিরাইট দিয়ে দেবে, এর জন্য একটু একটু করে দেখাচ্ছি। তো দেখো তারপর হলো আসল মজা শুরু হয়েছে মাত্র, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। ইয়ো। তো দেখো গাইস কি প্রকারে ডান্স করছি আমরা, খুব মজা হচ্ছে কিন্তু। আর আমি না ভিডিও করতে পারছিলাম না, এত ভিড়ের মধ্যে যদি আমার ফোনটা পড়ে যায় তাহলে ওদের পাড়ার জন্য আমার মোবাইলের আর অবস্থা থাকবে না, এর জন্য আমি একটুখানি ভিডিও করেছি। আমি দেখতে পাচ্ছ সবাই ডান্স করছে ওদিকে আর আমরা এদিকে ডান্স করছি। তো একটুখানি ভিডিও করে নিয়েছিলাম, তারপর মোবাইলটা অফ করে সেই ডান্স করেছি। দেখো।
শেষ, প্রোগ্রাম শেষ। দাদা খুবই ব্যস্ত, চল। যাওয়ার সময় যে ভিডিওটা করছিলাম, হ্যাঁ, তো গাইস টাটা, আমাদের বসন্ত উৎসব শেষ,
Bye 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 bye. বসন্ত শেষ।
টাটা।